তাইওয়ানের এই Chiayi শহরের ইতিহাস এবং এখানকার কিছু দর্শনীয় স্থান আগের কিছু ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। আজ আমরা সেই Chiayi শহরের একদম প্রাণকেন্দ্রে উপস্থিত হয়েছি শহরটির ঐতিহ্যবাহী কিছু খাবারের টানে। এর মধ্যে অনেক সাবস্ক্রাইবার বন্ধুই তাইওয়ানের অথেন্টিক খাবারের সম্বন্ধে আমাদের থেকে জানতে চেয়েছিলেন। সেই সবের বিবরণ নিয়েই চলে এসেছে আমাদের আজকের blog food walk in Chiayi.
চাইতে পৌঁছে প্রথমেই আমাদের গন্তব্য হলো তাইওয়ানের বিখ্যাত চিকেন কেকের দোকান। তাইওয়ানের রাস্তার ধারে ধারে এই চিকেন কেকের দোকানগুলো দেখা যায়। এই কেকগুলো বিভিন্ন আকৃতির হয়, যেমন গোলাকার, আনারস আকৃতির বা শুয়োরের মুখের মতো। দোকানি কেকগুলো বিক্রির সময় কাস্টমারের পছন্দ মতো ক্রিম কেকগুলোর ফাঁপা পেটের মধ্যে ঢুকিয়ে দেন। আমরা নিয়ে নিলাম বাটার ক্রিম এবং চকোলেট ক্রিমের কেক। এদের আকার দেখুন, একটি হলো ঠিক জন্তুর থাবার মতো, আর অন্যটি দেখে তো বুঝতেই পারছেন, খাওয়ার সময় আর নাইবা বললাম।
আমাদের পরবর্তী গন্তব্যে পৌঁছানোর আগে Chiayi শহরটি সম্পর্কে দু তিনটে কথা বলে নেওয়া যাক। এই Chiayi City এবং Chiayi কাউন্টি ছিল তাইওয়ানে গড়ে ওঠা প্রথম শহর। তখন তার নাম ছিল সিটি অফ ঝুলো, যার কথা চাই মিউনিসিপ্যাল মিউজিয়ামের ভিডিওতে বলেছিলাম। ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, ইচ্ছে হলে একবার দেখে নিতে পারেন। চলুন এবার সৌমাবর থেকে শুনে নিই এই সিটি অফ ঝুলো এর Chiayi City হয়ে ওঠার গল্প।
চীনের কিং বংশের রাজত্বকালের মধ্যভাগে লিং শুয়াং ওয়েং এর নেতৃত্বে তাইওয়ানে শুরু হয় গণ অভ্যুত্থান, যা ছড়িয়ে পড়েছিল সমগ্র তাইওয়ানে। শুধুমাত্র পিচ ওয়াল থাকার জন্য এই অভ্যুত্থানের আঁচটুকুও এই ঝুলৌ শহরের মধ্যে পড়তে পারেনি। টানা 10 মাস তাইওয়ানে এই অরাজকতা চলার পর কিং বংশীয় সম্রাট চিয়েন লুয়াং তা কঠোর হস্তে দমন করেন এবং সেই সঙ্গে ঝুলৌ শহরটির অধিবাসীদের তার প্রতি আনুগত্য এবং গণ অভ্যুত্থানে সামিল না হওয়ার চিহ্নস্বরূপ শহরটির নাম পরিবর্তন করে করে দেন চাই। চাই শব্দের অর্থ হলো প্রেজিং the loyalty.
কথা বলতে বলতেই আমরা পৌঁছে গেলাম Chiayi সিটির সিগনেচার ডিশের দোকানে। দোকানটির নাম Democracy Turkey Rice. দোকানটির নাম শুনেই বুঝতে পেরে গেছেন তাহলে সিগনেচার ডিশটি কি।
এই দোকানটি রয়েছে চাইর মিনজু রোড এবং হেইপিং রোডের সংযোগস্থলে। এখানে রয়েছে দুটি লাইন, একটি বসে খাওয়ার, অন্যটি নিয়ে যাওয়ার। আমরা খোঁজ খবর নিয়ে বসে খাওয়ার লাইনে দাঁড়িয়ে পড়লাম। তাইওয়ানের মানুষের টার্কি প্রীতির গল্প তো আগেই বলেছি আপনাদের, আর সেটা লাইনের এই বহর দেখেই আশা করি আপনারা বুঝতেই পারছেন।
লাইন দেখে ভয় পেয়ে গিয়েছিলাম, বুঝিবা আজ দুপুরের খাবার বিকেলে না খেতে হয়। কিন্তু দোকানের কর্মচারীদের সার্ভিং স্কিল এবং এখানকার মানুষের ইটিং স্কিলের জন্য আধ ঘন্টার মধ্যেই আমরা প্রবেশ করলাম দোকানে। অবশ্য আশেপাশের লোকজনের দেখা দেখি আমরাও লাইনে দাঁড়িয়েই আমাদের মেনু বাছাই পর্ব সেরে নিয়েছিলাম। দোকানে ঢুকে নিবেদিতা গেল ভিডিও করতে, আর আমি টেবিল ঠিক করে খাবারের অপেক্ষা করতে লাগলাম। 5 মিনিটও অপেক্ষা করতে হলো না, টেবিলে চলে এলো Turkey rice এবং স্লাইসড টার্কি ফিলে। ভেতরে ঢুকেই মালুম হলো কেন এত তাড়াতাড়ি আমরা ঢুকতে পারলাম দোকানে। দোকানের কর্মচারীদের দেখে মনে হচ্ছিল না যে এনারা মানুষ, ঠিক রোবটের মতো কাজ করে চলেছেন প্রত্যেকে। Turkey rice এরকম বাটিতে করে পরিবেশন করা হয়, যাতে থাকে sticky rice, sliced boiled turkey, বেরেস্তা এবং মূলোর আচার। এবং টার্কি ফিলের প্লেটে রয়েছে রসুন আর সয়া সসে ডোবানো স্লাইসড টার্কি ফিলে, যার ওপর ছড়িয়ে দেওয়া রয়েছে আদার কুচি। খাবারের টেস্টের কথা যদি জিজ্ঞেস করেন তাহলে এক কথায় বলবো অসাম।
Turkey rice খেয়ে শান্তিতে ঢেকুর তুলতে তুলতে চলে এলাম চাই পার্কের স্পেশাল আইসক্রিম পার্লারটায়। এই আইসক্রিম পার্লারে আবার সব দিন সব রকমের ফ্লেভার পাওয়া যায় না। আজকের ফ্লেভার অফ the day এর মধ্যে ছিল মোচি আর স্ট্রবেরি। মোচি ফ্লেভারটা কিন্তু প্রায় দিনেই থাকে, তার কারণ এখানকার মানুষের খুব পছন্দের এই মোচি ফ্লেভারটা। কিন্তু আমাদের আবার এই মোচি ফ্লেভার খুব একটা পছন্দের নয়, তাই আমরা নিয়ে নিলাম স্ট্রবেরি কোন আইসক্রিম। আইসক্রিম খেতে খেতে পরবর্তী ডেস্টিনেশন এবং ফুডের প্ল্যানটা করে নিই, কি বলেন? রোদ পড়ে আসতেই আমরা উঠে পড়লাম। মন ততক্ষণে আবার খাই খাই করা শুরু করে দিয়েছে। পরবর্তী গন্তব্যে পৌঁছানোর আগে রাস্তার ধারের একটা সুন্দর দৃশ্য দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম সেখানে।
গাছ ভরে রয়েছে গোলাপি ফুলে। ফুলগুলি দেখতে অনেকটা আমাদের দেশের কলকে ফুলের মতন। বিকেলের পড়ন্ত আলোয় এই পিঙ্ক ট্রাম্পেট ট্রিগুলো এক মায়াবী পরিবেশের সৃষ্টি করেছে। যদিও food walk করতে বেরিয়েছি, তাও প্রকৃতির এই অমোঘ হাতছানি আমরা উপেক্ষা করতে পারলাম না। পটাপট লেন্সবন্দি করে নিলাম আর তার সাথে সেলফিও তুলে ফেললাম অপটু হাতে, এদের ব্যাকগ্রাউন্ড বানিয়ে।
আরে চলো চলো, আর ছবি তুলতে হবে না।
কোথায় যাবে বলো তো, এত যে ছুটছ?
কেন, এই যে হেথায়।
পারো বটে তুমি, তার মানে ওয়েনহুয়া ইন্টারসেকশনে।
একদম ঠিক ধরেছ।
আমরা মিনিট দশেক হেঁটে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। এ কিন্তু কোনো দোকান নয়। আমাদের এখনকার প্ল্যান হলো চাইর বিখ্যাত কিছু street food খাওয়ার।
প্রথমেই আমরা চলে এলাম একটা ক্রেপের স্টলে। এখানে অর্ডার দিয়ে দিলাম strawberry with fresh cream crepe. এই ক্রেপটি বানানো হয় ময়দা, ডিম, দুধ ও মাখনের একটা ব্যাটার দিয়ে। প্রথমে তাওয়াতে হালকা তেল ছিটিয়ে তার উপর ওই মিশ্রণের ব্যাটারটি দিয়ে দিল। তারপর তার উপর ছড়িয়ে দিল চিজ, রোস্টেড বাদাম ও ক্রিম। পরিবেশনের সময় তার মধ্যে দিয়ে দিল স্ট্রবেরির কুচি, চকোলেট সিরাপ, ওয়েফার রোল এবং একটি বিস্কুট। জিনিসটা অনেকটা আমাদের ধোসার মতো হলেও এর টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা।
এর পরের গন্তব্য Tanghulu শপ। তাইওয়ানে এসে Tanghulu না খেলে কিন্তু মান সম্মান একেবারে নষ্ট হয়ে যাবে। এই খাবারটির উদ্ভাবন হয়েছিল চীনে সং বংশীয় রাজাদের রাজত্বকালে। একটি বড় কাঠির ওপর ভার্টিক্যালি ফলগুলোকে গেঁথে তার ওপর ছড়িয়ে দেওয়া হয় চিনির রস, আর তারপর তাকে স্নান করানো হয় বরফ জলে। ফলে ফলগুলির ওপর পড়ে যায় চিনির রসের মুড়মুড়ে আস্তরণ। লেবু, আপেল, শসা, আঙুর, স্ট্রবেরি সব ফলেরই Tanghulu হয়। আমরা নিলাম গ্রেপ অ্যান্ড স্ট্রবেরি Tanghulu. দেখুন, বাস্তবে না থাকলেও এখানে কেমন সবুজ আর লাল পাশাপাশি রয়েছে। কামড় দিতেই মন বলে উঠল দারুণ। চিনির মিষ্টতার সাথে ফলের টক মিষ্টি মেশানো স্বাদ, এ এক অপূর্ব অনুভূতি।
এইবার চলে এলাম মাছের চপের দোকানে, যেখানে বিক্রি হচ্ছে egg wrapped with sail fish. ডিম সেদ্ধর অর্ধাংশের ওপর দেয়া রয়েছে সেলফিশের কোটিং। নামটা সেলফিশ হলেও মাছটি কিন্তু একটুও সেলফিশ নয়, তাই তো আমাদের জন্য নিজের জীবন উৎসর্গ করেছে সে।
তাইওয়ানে পা দেওয়া ইস্তকই চোখে পড়ে শিনচ্যানের মূর্তি, শিনচ্যান আকৃতির জলের বোতল, পেন্সিল বক্স, শিনচ্যানের ছবি দেওয়া খাতা, সেই ছোটবেলার জাপানিজ কার্টুন শিনচ্যান, যে এখানে সবার প্রিয়। আর আমরা এখন নিয়ে নিলাম সেই শিনচ্যানের প্রিয় tri colour fried potato ball.
এবার খাবো গোল গোল পিনাট বাটার বল। এই বলগুলোর বাইরের কোটিংয়ে রয়েছে সাদা তিলের আস্তরণ আর ভেতরে রয়েছে পিনাট বাটার।
এইবার একটু চেখে দেখা যাক ফ্রাইড চিকেন। চিকেনের টুকরোগুলো কর্নফ্লাওয়ারের কোটিং দিয়ে অর্ধেক ভাজা অবস্থায় রয়েছে। অ্যামাউন্ট বলে দিলে ওরা সেই মতন তুলে নিয়ে মুড়মুড়ে করে ভেজে আমাদের দিয়ে দিল। এখানে অ্যামাউন্ট মানে কিন্তু ওজন নয়, টাকার অ্যামাউন্ট, 50 NTD অথবা 100 NTD।
এইগুলো হলো agar agar fruit jelly ball. প্রতিটা স্বচ্ছ বলের মধ্যে রয়েছে বিভিন্ন ফলের টুকরো। কোনোটায় পেয়ারা, কোনোটায় আনারস, কোনোটায় বা আপেল, কোনোটায় চেরি, কোনোটায় আঙুর, বা আবার কোনোটার মধ্যে রয়েছে কিউই। এটা বিক্রি হয় মূলত দুভাবে, কেউ নিতে পারে সেম ফ্রুট জেলি বলের প্যাক, আর নয়তো মিক্সড ফ্রুট জেলি বলের প্যাক। আমরা দ্বিতীয়টিই নিয়েছিলাম, ওটা খাওয়ার মজাই আলাদা। এই কখনো পাওয়া যাচ্ছে পেয়ারার টুকরো, তো পর মুহূর্তেই আপেল, আবার তারপরেরটাতেই রয়েছে আঙুর। যেতে নাহি চায় মন, কিন্তু তা বললে তো আর হবে না, ফিরতে তো হবেই। জগতের এই অমোঘ নিয়মে আমাদেরও ফিরে আসতে হলো এই হীরকখনি ছেড়ে। ফেরার পথে চোখে পড়ল আলোকসজ্জায় লেখা রয়েছে I Chiayi you. সত্য কথাই, চাইর এত ভালো ফুড ওয়াকের পর আমরা সত্যি সত্যি চাইয়ের প্রতি হয়ে পড়লাম লয়াল। তাই লেখাটা দেখে নিজেদের অজান্তেই দুজনেই বলে ফেললাম, we Chiayi Chiayi city.
লাগলে ভালো চ্যানেলটা, বাজিয়ে দিন বেলটা।